আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আবারও একটি নতুন গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। এই গাড়িটি হাত বদল করা হবে। গাড়ির বিস্তারিত জানতে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই বিস্তারিত জানতে পারবেন। আর আগেই কমেন্ট করেন যে ভাই দাম কত, হ্যান ত্যান কী কাজ করছেন। আগে ফুল ভিডিও দেখেন, তারপর বুঝবেন যে কীরকম কী। তো গাড়িটা কালরি লাগা আছে, কালরিটা দেওয়া হবে না, রোটার আছে এর সাথে, রোটারটা দেওয়া হবে। ফুল ফ্রেশ গাড়িটা, ফুল ফ্রেশ আছে, হাত বদল করা হবে। সোনালিকা 60, সোনালিকা 60 ডিআই সুপ্রিমো সিরিজের গাড়ি, 2022 সালের এটা। গাড়িটা 2022 সাল থেকে চলতেছে। তো মহাজনের জরুরি টাকার দরকারের জন্য গাড়িটা হাত বদল করে দেবে, কিস্তি দিতে পারতেছে না। আর যারা এখনও আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই বা ফেসবুক পেজটি ফলো করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিয়ে রাখবেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া বিজ্ঞাপনের নম্বরে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, ফ্রি, কোনো টাকা পয়সা লাগে না বিজ্ঞাপন দিতে। অবশ্যই বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। আর গাড়িটার আপনারা নিলে কিস্তির সুবিধাও আছে, গাড়িটা কিস্তির সুবিধা সহ পাবেন। আর গাড়িটা 22 সালের গাড়ি, 1800 ঘন্টা রানিং, রোটার সহ। গাড়িটার ঠিকানা হচ্ছে ঝিনাইদহ ডাকবাংলা বাজার, ঝিনাইদহ ডাকবাংলা বাজার। আর গাড়িটা যদি আপনি নিতে চান নগদ টাকায় তাহলে 11 লাখ টাকা লাগবে। আর যদি চান যে কিস্তির মাধ্যমে নেবেন, যদি চান যে কিস্তির মাধ্যমে নেবেন তাহলে মহাজনকে দিতে হবে 3,50,000, আর বাকি শোরুম পাবে 8,50,000। শোরুম পাবে 8,50,000, মহাজনকে দিতে হবে 3,50,000। ধন্যবাদ সবাইকে।